আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন। আমার
১৮ শেষ করে ১৯ বছরে পদার্পণ করল দেশের জনপ্রিয় লোকসঙ্গীত দল Nakshikatha. এ যাত্রা তারা শুরু করেছিল ২০০৭ সালের ২৫ জানুয়ারি। তবে ২০০৮ সালে মৌলিক গানের অ্যালবাম নজর রাখিস প্রকাশ করে প্রথমবারের মতো আলোচনায় আসে Nakshikatha.
আসি নাই নিজের ইচ্ছায় চলে যাব।
১৯ বছরে পদার্পণ উপলক্ষে ২৬ জানুয়ারি বিকেলে রাজধানীর বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলন, শুভেচ্ছা বিনিময় ও গানের অনুষ্ঠান করেছে Nakshikatha ব্যান্ড। এ সময় কেক কেটে দিনটিকে স্মরণীয় করে রাখেন দলের সবাই। পাশাপাশি অনুষ্ঠানে হাজির ছিলেন সঙ্গীত জগতের বিশিষ্টজনেরা।
আক্ষেপ বলে কোনো কিছু নাই আমার জীবনে। আমি আমার একটা দর্শন প্রচার করি, আমি মানুষকে সচেতন করার জন্য আমি সিরিয়াসলি নিজেই তো একদম হাটের মধ্যে গিয়ে আমি তাবিজ বিক্রি করার মতো করেই মানুষকে জড়ো করে আমি নিজেই সচেতনতার কথা বলেছি। সেইখানে 100 মানুষ যদি থাকে, একজনও যদি কিছু, একজনের মনের মধ্যেও যদি আমি দাগ কাটতে পারি, সেটাই আমার সার্থকতা।
Nakshikatha শব্দটাই, এই নামটাই কিন্তু আমার খুব পছন্দের একটা নাম। মাটির গন্ধ আছে এটার মধ্যে, এই নামের মধ্যে। কারণ এখানে আমি যদি বলি, বক্তব্য প্রধান আপনাদের গানগুলো, এনভায়রনমেন্টাল পলিউশন থেকে শুরু করে অনেক ধরনের সামাজিক এবং চ্যালেঞ্জেসের মুখোমুখি আমরা বাংলাদেশের সবাই, কাজে সেগুলোকে তুলে ধরে আনছে।
সংবাদ সম্মেলনে সাংবাদিকদের মুখোমুখি হন Nakshikatha ব্যান্ডের সদস্যরা। সেখানে কথা প্রসঙ্গে উঠে আসে লোকসঙ্গীতের ঐতিহ্য ও Nakshikatha ব্যান্ডের স্বপ্নগাথা ইতিহাস।
ভাঙা গড়ার মধ্য দিয়ে যদি টিকে থাকা যায়, যারা টিকে থাকছে, আমার মনে হয় যে তখন ভাঙা গড়াটা তখন আর প্রধান কিছু হয়ে থাকে না, টিকে থাকাটাই তখন প্রধান। আমাদের ব্যান্ডেও আমরা শুরুতে যখন যারা একসঙ্গে যাত্রা শুরু করেছিলাম, তার মধ্যে সেই 19 বছরের পথ পরিক্রমায় আমরা আছি, আমি, সোহেল, আমরা দুজন আছি, বাকি তারাও কিন্তু বাকি সবাই 10 বছর ধরে আছেন।
শিল্পীদের তো আসলে বিরতি আছে, কিন্তু অবসর বলে কিছু নাই। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আসলে আমরা গানের মধ্যে, শিল্পের মধ্যে থাকতে চাই। এটাই আসলে আমাদের প্রত্যাশা এবং আমাদের চাওয়া।
ভাইরা যারা ব্যাংকার বা ওরা আছে, মানে ওরা দেখ, ও দেখ, ও ব্যাংকে চাকরি করে, 2 লাখ টাকা ইনকাম করে, তুই কি করিস? আজকে এই বাসার ছাদে, কালকে ওখানে, এখানে ছাদে, হ্যাঁ, আজকে ওই টিভিতে কি? আমি তখন বলি একটা কথা, দেখো ওদেরকে কি টিভিতে দেখা যায়? আমি তো সেলিব্রিটি, ওরা কি সেলিব্রিটি? ফ্রিতে আমাকে অস্ট্রেলিয়া, আমেরিকা সারা দেশে ঘুরছি, আমাকে টাকা দিয়ে নিয়ে যাচ্ছে এবং পেমেন্ট দিচ্ছে ডলারে। আর তোমরা তো আমেরিকার ভিসা নিতে যাও তো তোমার দেয়নি কি?
অনুষ্ঠানে বেশ কিছু পরিচিত গান গেয়ে শোনান Nakshikatha ব্যান্ডের ভোকালিস্ট ও দলপ্রধান সাজেদ ফাতেমি। স্টেজে গান গেয়ে শোনান সাজেদ ফাতেমির মেয়েও। প্রতিষ্ঠার শুরু থেকে নদী, বৃক্ষ, খেলার মাঠ ও পরিবেশ বাঁচানো সহ নানান সামাজিক সংকটের বিরুদ্ধে গানে গানে সচেতনতা সৃষ্টির কাজ করে আসছে Nakshikatha. সব গানের মূলে রয়েছে লোকজ সুর।